নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। রবিবার দুপুরে কোচবিহারের ভেটাগুড়ি বাজার সংলগ্ন এলাকায় এক জুয়েলারি দোকানে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়েন এক মহিলা। জানা যায় ওই মহিলার বাড়ি পার্শ্ববর্তী রাজ্য অসমে। জানা যায় ভেটাগুড়ি বাজার এলাকায় একটি জুয়েলারির দোকানে ওই যুবতী সোনা বিক্রি করতে আসে। সেখানে থাকা দোকানের কর্মচারীরা ওই যুবতীর কাছ থেকে সোনাটি নিয়ে তার গুণগত মান যাচাই করতে যায়। ঠিক তখনই তারা দেখতে পায় ওই সোনাটি নকল। কর্মচারীদের নজরে আসতেই তারা স্থানীয়দের খবর দেওয়ার পাশাপাশি দোকান মালিককেও খবর দেন। এরপরেই ওই যুবতীকে দোকানে আটক করেন স্থানীয়রা। এই ঘটনার খবর পৌঁছে যায় দিনহাটা থানায়। এরপরেই পুলিশ সেখানে পৌঁছে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে। দীর্ঘ সময় ধরে ওই যুবতীকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে পুলিশ আটক করে নিয়ে যায়। এখনো পর্যন্ত যুবতীর পরিচয় পাওয়া যায়নি, তবে তার বাড়ি অসমে এমনটাই জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই স্থানীয় বাসিন্দারা বলেন, যদি এটা কেউ বুঝতে না পারতো তাহলে বড় ধরনের প্রতারণার শিকার হতো। বলা বাহুল্য, কিছুদিন আগেই দিনহাটার গোসানিমারিতে নকল সোনার বার সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই তারই মাঝে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবতী ধরা পড়ার ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গেল।
পিছাও না। হ্যাঁ দিদি, কতদিন থেকে এই ব্যবসা করছেন? দিদি, কতদিন থেকে ব্যবসা করছেন? দিদি, কতদিন থেকে এই ব্যবসা করছেন? কতদিন থেকে এই ব্যবসা করছেন? কোথায় বাড়ি?
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন, আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ number double nine double three seven three eight three one zero.
গত বছর খানেক আগে, বছরখানেক হলো, এইভাবে গিলটি মাল দিয়ে, গিলটি হলমার্কের সিল দিয়ে এনারা দোকানে দোকানে ঘুরে বেড়ায়।
জোরে বলবেন। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ, হ্যাঁ হ্যাঁ, অলংকার, ওনার অলংকার দিয়ে ঘুরে বেড়ায়।
মানে কি সোনা অলংকার? হ্যাঁ হ্যাঁ
বন্ধক রাখার ছলে হোক, বিক্রি করার ছলে হোক, ওরা ওটাকে কাভারিং করে চলে যায় টাকা নিয়ে।
হ্যাঁ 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 হুম
তারপরে ওনাদের আর কোনো যোগাযোগ পাওয়া যায় না।
হুম। তা আজকে কি হয়েছে?
আজকে একইভাবে আসছে একটা আংটি নিয়ে, গিলটি মাল।
হ্যাঁ
আমার সন্দেহ হলো, ঠিকানা জিজ্ঞাসা করলাম, ঠিকানা দিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার সন্দেহ হলো, চেক করলাম আমি। চেক করে দেখি একই জিনিস, এর আগে যে অনেক জায়গায় ঘটনা ঘটছে এই ধরনের। তারপরে চেক করলাম, পরে যখন আমি অ্যাড্রেস জিজ্ঞাসা করলাম যে আপনার অ্যাড্রেসটা কি সঠিক, পুটিমারি কোথায়?
হুম
পুটিমারি পুটিমারি অ্যাড্রেস দিয়ে দিয়েছিল।
বন্ধ করুন, বন্ধ
ওনাকে জিজ্ঞাসা করলাম যে পুটিমারি কোথায়, উনি তখন থতভম্ব হয়ে গেল।
হুম
তারপরে আমার মনে থেকে বিষয় হয়ে গেলো যে উনি বিল দিয়েছে এরকম।
এইরকম এর আগে হয়েছিল। তারপর আপনার কি পুলিশকে ডাকলেন?
তারপরে ওনাকে, হ্যাঁ, পুলিশকে,
এখন এখন কি তথ্য পেলেন? মানে এগুলো উম, আহ, ভুয়ো ওগুলো?
ওনাদের গ্যাং আছে, বিশাল গ্যাং আছে।
আচ্ছা, মানে যে অলংকারগুলো আছে এগুলো সোনা না, এগুলো ভুয়ো।
না না, ভুয়ো।
আচ্ছা, আহ, তারপরে কি পুলিশকে ডাকলেন?
হ্যাঁ, পুলিশকে ডাকা হলো, পুলিশ আসছে।
পুলিশ আসছে, তাই তো? এখন কি তথ্য পাওয়া গেলো? উনি আহ, কোথাকার বাসিন্দা?
অ্যাড্রেস দিচ্ছে না সঠিক,
হ্যাঁ, পুলিশ।
পুলিশ বলছে, জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আপনার নাম? আপনার নাম?
অশ্বিনী দেবনাথ।
অশ্বিনী দেব।
আরও আছে,
এই যে আরো আছে।
আরও আছে। দেখি দেখি এটা দেখি।
ওই শক্তি থাকলে শখে দেবে তার মনে।
সব থেকে অবাক কাণ্ড হলো স্যার, সব থেকে অবাক হলো এই।